আপনাদের মধ্যে যারা লক্ষীর ভান্ডারের টাকা পান বা যারা এবার দুয়ারে সরকারের লক্ষীর ভান্ডারের ফর্ম জমা দিয়েছেন, তারা কিন্তু অ্যাডভান্স চেক করে নিতে পারেন যে আপনারা লক্ষীর ভান্ডারের টাকা এই মাসে পাবেন কিনা। এটা দেখার জন্য অবশ্যই এই চ্যানেলের ভিডিওটিকে আপনাদের লাইক করতে হবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তারপরে আপনারা চলে আসবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যারা নতুন করে দুয়ারে সরকারের ফর্ম জমা দিয়েছে তাদের লক্ষীর ভান্ডারের টাকা এই মাসে পাবেন কিনা। তো চলুন শুরু করি এই ভিডিওটি। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে একটা জিনিস আগে দেখাতে চাই। আমি প্রথমে বলেছিলাম যে ইউটিউবের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, এটা কিন্তু আপনারা প্রায়ই শুনে থাকেন, কিন্তু আপনারা অনেকেই সেই লিঙ্কটা খুঁজে পান না। আমি প্রথমে আপনাদেরকে আগে সেই লিঙ্কটা কিভাবে খুঁজে পাবেন বা ডেসক্রিপশন বক্সে আপনারা কিভাবে যাবেন সেটি আগে একবার দেখিয়ে দেব। এর জন্য আমি আমার অন্য একটি ভিডিওতে Lakhir Bhandar স্ট্যাটাস চেকের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। ধরুন আমি এই যে সরাসরি মুখ্যমন্ত্রীর অভিযোগের একটি ভিডিও বানিয়ে রেখেছিলাম, সেই ভিডিওতে লিঙ্কটি দিয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এর জন্য আপনারা যখন আমার এই Lakhir Bhandar নিয়ে যে ভিডিওটি আপনারা দেখছেন, সেই ভিডিওর নিচে দেখুন লেখা আছে মোর অপশান, এই মোর অপশানে টাচ করবেন। তারপরে দেখুন এর নিচে আবার লেখা আছে মোর অপশান, এই মোর অপশানে আসবেন। তারপর দেখুন লেখা আছে লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেক করার জন্য এই লিঙ্কে টাচ করুন। দেখুন লিঙ্কটা নীল কালারের লেখা, এই নীল কালারের যে লেখাটি, এই লেখাটির উপর যদি আপনারা টাচ করেন তাহলে দেখবেন আপনাদেরকে সরাসরি লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেক করার যে পোর্টাল, সেই পোর্টালে নিয়ে চলে যাবে। এরপর আপনারা এইখানে যেখানে দেখুন লেখা আছে সার্চ ইউজিং, এইখানে আপনারা আপনাদের আধার কার্ড নাম্বার এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন। তারপরে এইখানে আপনাদের আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। আধার কার্ড নাম্বারটি বসানোর পরে তার নিচে দেখুন একটি ক্যাপচা আছে, এখানে যেমনটা লেখা আছে এই এন্টার ক্যাপচায় আপনারা দেখে দেখে ঠিক তেমনটাই লিখে দেবেন। লেখার পরে এই সার্চ অপশানে টাচ করবেন। এরপর আপনারা একটু নিচের দিকে আসবেন, তারপরে দেখুন লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস, এই অপশানটিতে টাচ করবেন। এরপরে আবার একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এগুলো দেখাবে। আর নিচে আপনার টোটাল যে আপনি এর আগে যে টাকাটা পেয়েছেন প্রত্যেক মাসে সেটা দেখাবে পেমেন্ট সাকসেস।
আর এই যে এখন মার্চ মাস, আপনারা আগামী দিনে যে Lakhir Bhandar পাবেন মার্চ মাসের, তার জন্য দেখুন পেমেন্ট আন্ডার প্রোগ্রেস, তার মানে সরকার কিন্তু আপনাদের মার্চ মাসের টাকা ছাড়া শুরু করে দিয়েছে। আপনারা দু একদিনের মধ্যেই এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে যাবেন। যারা দুয়ারে সরকারে নতুন করে ফর্ম জমা দিয়েছেন তারাও কিন্তু দেখে নিতে পারেন আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রোগ্রেস এটি দেখাচ্ছে কিনা, তাহলে পরে আপনারাও কিন্তু এই মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই, নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো।